অনেক বৃষ্টি হচ্ছে সকাল সকালই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম একটা বৃষ্টির ভিডিও। সকাল সকালই অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। এখন আমি মেইন রাস্তায় যাব ভিডিওটা করার জন্য। দেখা যাক, দেখেন ঝমঝম ঝমঝম বৃষ্টি পড়ছে। ছাদের পানিগুলো কিভাবে পড়তেছে দেখছেন? এখানে একজন বৃষ্টিতে যেন না ভিজে তাই আশ্রয় নিছে গেটের সামনে। দেখছেন এই যে ছাদে থেকে পানি পড়তেছে। একেবারে পিছলে হয়ে গেছে ইটগুলা, হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। এই যে চলে এসেছি মেন রাস্তায়। দেখেন বৃষ্টির সময় আগে আমরা অনেক রাস্তা দিয়ে হাঁটতাম। দেখছেন? বৃষ্টিতে রাস্তা একেবারেই ফাঁকা থাকে এবং পিচ ঢালাই রাস্তা দিয়ে হাঁটলে পা অনেক সুন্দর দেখা যায় এবং পা অনেক পরিষ্কার হয়। দেখছেন, এটা হচ্ছে আমাদের স্টাম্প, ওটা হচ্ছে ব্রিজ।
তো এখন চলে যাচ্ছি বাসায়। রাস্তা অনেক পিছলা, নামতে অনেক কষ্ট হচ্ছে।